আসসালামু আলাইকুম। আপনি কি ফ্রিজ সার্ভিসিং নিয়ে চিন্তিত? সঠিক কিংবা মানসম্পন্ন সার্ভিস পাচ্ছেন না? বারবার একই সমস্যার সম্মুখীন হচ্ছেন? তাহলে নীরব রেফ্রিজারেশন অ্যান্ড সার্ভিসিং সেন্টার আপনার একমাত্র সহযোগী। আমরা দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিজস্ব দক্ষ ও সুপ্রশিক্ষিত টেকনিশিয়ান টিম দ্বারা আপনার ফ্রিজের 100% সঠিক সার্ভিসিংয়ের নিশ্চয়তা দিয়ে থাকি। আমাদের এখানে সকল প্রকার ফ্রিজ সার্ভিসিং করা হয়। Fridge circuit repair, cooling problem সমাধান, কম্প্রেসার পরিবর্তন ও গ্যাস চার্জিং করা সহ সকল ধরনের সার্ভিস। এছাড়া আমরা বাসায় গিয়ে সার্ভিসিং সুবিধা সহ পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয় করে থাকি। আপনার ব্যবহৃত ফ্রিজের একটি নিরাপদ সার্ভিস পেতে আস্থা রাখুন আমাদের উপর। সার্ভিস বুকিং দিতে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01825690441, 01323212231। আমাদের ঠিকানা বসুরহাট, করালিয়া কলাবাগান রোড, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। বিস্তারিত জানতে পেজটি ফলো করুন।